আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রোবো সিলিং মেশিন। আমাদের নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, এখন তাকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছি আমাদের মেশিনটা কিরকম কাজ করে। বাইকে কতক্ষণ প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আশা করি এখন কাজ করতে পারবে। তারপরেও আর একটু ভালো করে আমি বুঝিয়ে দিই। ডাইসটাকে নিচেরটার মধ্যে রাখবেন, না হলে উপরেরটা লাগলে মাল লিক হয়ে যাবে।
জি।
আর এই যে জয়েন্টে জয়েন্টে কাটবেন, রেখে এই যে আরেকটা জোরে চাপ দিবেন, সিলিং হয়ে যাবে। এই যে দেখেন, এটা পুরো টাইট। এই সাইডে একটু ধরে রাখলাম, ধরে রেখা এই যে চাপ দিলাম, ছেড়ে দিলাম, এই যে এখন মোটামুটি একটু লুজ হয়ে গেছে, দেখছেন? এরকম হইলে চলবে?
এরকম হইলে চলবে।
আচ্ছা, একটু আমাদেরকে কাজ করে দেখেন দেখি আপনি পারেন কিনা। এতক্ষণ কিরকম শিখাইলাম আপনাকে।
না, ভালো দেখলাম, এখন আমি করি দেখেন।
আচ্ছা আচ্ছা, জি করেন ইনশাল্লাহ। এই কাজগুলো করা কিন্তু খুবই সহজ। তারপরে মেশিন কোয়ালিটি যদি ভালো থাকে আপনারা সার্ভিসও ভালো পাবেন। আর একটু হালকা চাপ দিতে হবে, যদি এটা সিলিং হয়েছে কোনো সমস্যা হয় নাই, কিন্তু সমস্যা হইলেও হতে পারতো, সেজন্য আর একটু হালকা চাপটা বেশি দিবেন। তা আমাদের কাছে আপনারা রবো সিলিং মেশিন পাবেন, এটার কিন্তু প্রচুর চাহিদা। গরম পড়ার আগে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন গরম পড়ার আগেই শুরু করুন, কারণ গরম পড়লে কিন্তু তখন এটা প্রোডাকশন দিয়ে আপনি কুল পাবেন না। মানে একটা কাজ নিতেও কিন্তু বুঝতে বুঝতে মানুষের এক দুই মাস, পনেরো দিন, এক মাস সময় লাগে, নাকি ভাই?
জি।
এটা বাচ্চা সমস্যা নাই, কাজ করেন। একটা কাজ বুঝতে বুঝতে এক দুই মাস সময় লাগে। তো সেজন্য যারা এই ব্যবসাটা করতে চাচ্ছেন এখনই শুরু করতে পারেন। আমাদের কাছে রবো সিলিং মেশিন পাবেন। একটু সিলিং দেখেন তো ভাই ঠিকঠাক আছে কিনা, না লিক আছে?
না, ঠিক আছে, এটা চালানো যাবে।
এরকম হলে মাল চালানো যাবে? আচ্ছা, আমরা কিন্তু লাইভ দেখাই দিই সবকিছু। ভাইকে এই মেশিনটা দিব, এর জন্য এটা দিয়ে কাজ করে দেখাচ্ছি। উপরে যেন না লাগে, উপরে লাগলে মালটা লিক হয়ে যাবে। এই যে আমরা কিন্তু শুধু দোকান থেকে মুখে বুঝ দিয়ে মাল দিই না, এটা হচ্ছে আমাদের প্রশিক্ষণ কেন্দ্র, এখান থেকেই আমরা সবকিছু প্রশিক্ষণ দিয়ে দিই। তো যারা রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।